wellness life talk চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নমস্কার। আমাদের আজকের আলোচনা একটি ছোট কিন্তু অবিশ্বাস্য ক্ষমতাধর খাদ্য উপাদানকে নিয়ে, কাজু বাদাম। আপনি কি জানেন প্রতিদিন মাত্র 4টি কাজু আপনার শরীরের জন্য কি কি জাদুকরী পরিবর্তন আনতে পারে? 1 মাস, 6 মাস বা 1 বছর নিয়মিত এই ছোট্ট অভ্যাসের ফলে আপনার স্বাস্থ্য কোথায় পৌঁছাতে পারে তা জানলে আপনি বিস্মিত হবেন। অনেকেই মনে করেন কাজু মানেই শুধু ফ্যাট আর ক্যালোরি, কিন্তু সত্যিটা হলো কাজু হলো স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং অত্যাবশ্যকীয় খনিজের একটি পাওয়ার হাউস। এই ভিডিওতে আমরা বৈজ্ঞানিক তথ্যর ভিত্তিতে জানব প্রতিদিন 4টি কাজু খাওয়ার 10টি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা, কিভাবে এই ছোট্ট অভ্যাসটি আপনার দীর্ঘ এবং সুস্থ জীবন নিশ্চিত করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা আলোচনা করব কাজু খাওয়ার সঠিক নিয়ম এবং কখন এটি খাওয়া আপনার জন্য সবচেয়ে বেশি উপকারী। চলুন শুরু করা যাক এই স্বাস্থ্যকর যাত্রা। প্রথমে জানা যাক প্রতিদিন 4টি কাজু খেলে আপনি ঠিক কি কি পাচ্ছেন। গড়ে 28 গ্রাম বা প্রায় 4 থেকে 5টি কাজুতে থাকে প্রায় 6 গ্রাম প্রোটিন, 9 গ্রামের মতো স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট এবং প্রায় 3.5 গ্রাম ফাইবার। কিন্তু এর আসল শক্তি লুকিয়ে আছে এর খনিজ উপাদানে। এতে রয়েছে প্রচুর পরিমাণে কপার, ম্যাগনেশিয়াম, জিঙ্ক এবং ভিটামিন কে। কপার আমাদের শরীরে আয়রন ব্যবহারে সাহায্য করে এবং ম্যাগনেশিয়াম স্নায়ু এবং পেশির কার্যকারিতা বজায় রাখে। অন্যদিকে জিঙ্ক হল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার মূল চাবিকাঠি। এই পুষ্টির মিশ্রণেই কাজুকে একটি সুপারফুডে পরিণত করেছে। উপকারিতা 1, হৃদয়যন্ত্র সুস্থ রাখে। কাজু খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হল এর হৃদয়বান্ধব বৈশিষ্ট্য। কাজুতে উপস্থিত স্বাস্থ্যকর চর্বি, বিশেষ করে ওলিক অ্যাসিড, যা জলপাই তেলেও পাওয়া যায়, তা আপনার হৃদয়যন্ত্রের জন্য দুর্দান্ত। এটি ধমনীর প্রদাহ কমিয়ে স্ট্রোক এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। উপকারিতা 2, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। কাজু আপনার রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মাত্রা কমাতে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল এর পরিমাণ বাড়াতে সাহায্য করে। এইচডিএলকে বলা হয় স্ক্যাভেঞ্জার, যা রক্তনালী থেকে খারাপ কোলেস্টেরল সরিয়ে নিয়ে যায়। দৈনিক 4টি কাজু এই ভারসাম্য বজায় রাখতে একটি শক্তিশালী ভূমিকা রাখে। উপকারিতা 3, ওজন নিয়ন্ত্রণে সহায়তা। ওজন কমানোর ডায়েটে কাজু একটি চমৎকার স্ন্যাক্স। এতে উচ্চ প্রোটিন এবং ফাইবার রয়েছে, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য তৃপ্ত রাখে। ফলে আপনার ঘন ঘন ক্ষুধা পায় না এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরতি থাকা যায়। তবে মনে রাখবেন, পরিমিত মানে খাওয়াই আসল চাবিকাঠি।
উপকারিতা 4, রক্তচাপ নিয়ন্ত্রণ। কাজু ম্যাগনেশিয়ামের একটি খুব ভালো উৎস। ম্যাগনেশিয়াম রক্তনালীকে শিথিল রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পটাশিয়ামও এর সোডিয়ামের পরিমাণকে অভারসাম্য হতে দেয় না, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিশেষ উপকারী। উপকারিতা 5, ডায়াবেটিস ম্যানেজমেন্ট। কাজু হল কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার। এর স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার নিশ্চিত করে যে খাবার খাওয়ার পর আপনার রক্তের শর্করার মাত্রা যেন হঠাৎ বেড়ে না যায়। এটি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করে। উপকারিতা 6, হাড়ের মজবুত স্বাস্থ্য। শুধু ক্যালসিয়ামই নয়, হাড়ের স্বাস্থ্যের জন্য ম্যাগনেশিয়াম এবং ভিটামিন কেও দরকার। কাজু এই তিনটি উপাদানেরই ভালো উৎস। ম্যাগনেশিয়াম শরীরে ক্যালসিয়াম শোষণ এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে। নিয়মিত কাজু খেলে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমানো যেতে পারে। উপকারিতা 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কাজুতে জিঙ্কের উপস্থিতি আমাদের ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক শ্বেত রক্তকণিকার উৎপাদন এবং কার্যকারিতাকে শক্তিশালী করে, যা শরীরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিশেষ করে শীতকালে দৈনিক 4টি কাজু আপনাকে সর্দি কাশি থেকে রক্ষা করতে পারে। উপকারিতা 8, ত্বকের সৌন্দর্য এবং উজ্জ্বলতা। কাজু হল কপারের ভাণ্ডার। কপার আমাদের শরীরে কোলাজেন উৎপাদনকারী এনজাইমের একটি মূল উপাদান। কোলাজেন আমাদের ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং অকাল বার্ধক্য রোধ করে। তাই প্রতিদিনের কাজু আপনার ত্বককে রাখে টানটান ও উজ্জ্বল। উপকারিতা 9, মস্তিষ্কের কার্যকারিতা। কাজুতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে পলিআনস্যাচুরেটেড ফ্যাট, মস্তিষ্কের কোষের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। ম্যাগনেশিয়াম স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখে, যা স্মৃতিশক্তি, মনোযোগ এবং মেজাজ উন্নত করতে পারে। এটি মানসিক চাপ কমাতেও ভূমিকা রাখে। উপকারিতা 10, চোখের স্বাস্থ্য। কাজুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট লুটিন এবং জ্যাক্স্যান্থিন। এই উপাদানগুলি সরাসরি চোখের রেটিনায় জমা হয় এবং ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে চোখকে রক্ষা করে। এটি ম্যাকুলার ডিজেনারেশন বা দৃষ্টিশক্তির হ্রাসের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। এখন প্রশ্ন, 4টি কাজু কখন এবং কিভাবে খাবেন? পুষ্টিবিদেরা সাধারণত সকালে খালি পেটে বা জলখাবারের সঙ্গে কাজু খাবার পরামর্শ দেন। এর ফাইবার এবং প্রোটিন আপনাকে সারাদিনের জন্য শক্তি যোগাবে এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি কাজুগুলোকে আগের রাতে ভিজিয়ে রাখেন। ভিজিয়ে রাখলে এর নুট্রিগুণ শোষণ করা সহজ হয়। আরেকটি বিষয়, সবসময় কাঁচা এবং লবণ ছাড়া কাজু খাওয়ার চেষ্টা করুন। লবণ মেশানো কাজু আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে এবং প্রক্রিয়াজাত তেল মেশানো কাজু এর স্বাস্থ্যকর উপকারিতা কমিয়ে দেয়।
যেমনটি শুরুতেই বলেছি, পরিমিতিই আসল কথা। চারটি কাজু হল আদর্শ পরিমাণ। যদি আপনি অতিরিক্ত অর্থাৎ মুঠো মুঠো কাজু খান, তাহলে এর অতিরিক্ত ক্যালোরি আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। যাদের বাদামে অ্যালার্জি আছে, তাদের অবশ্যই কাজু এড়িয়ে চলতে হবে। এছাড়া কিডনির সমস্যায় ভুগলে চিকিৎসকের পরামর্শ নিন। সুতরাং প্রতিদিন মাত্র চারটে কাজু বাদাম আপনার হৃদয়যন্ত্র, মস্তিষ্ক, হাড় এবং ত্বককে রক্ষা করার একটি সহজ, মাত্র শক্তিশালী উপায়। এই ছোট্ট অভ্যাসটি আপনার সামগ্রিক জীবনযাত্রায় একটি বিশাল পার্থক্য তৈরি করতে পারে। আজ থেকেই আপনার ডায়েটে এই সুপারফুডটি যোগ করুন এবং এর উপকারিতা নিজে অনুভব করুন। আপনার যদি এই তথ্যগুলি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।